কিয়ামতের যে বড় বড় নিদর্শনগুলো আছে তার মধ্যে অন্যতম একটা হল ইয়াজুজ আর মাজুজের আগমন। এই রহস্যময় জাতিটার গল্প কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। চলুন আজ আমরা এই প্রাচীন ভবিষ্যৎবাণীর একদম গভীরে যাই আর বোঝার চেষ্টা করি এর আসল মানেটা কি। আমরা কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। যেমন, কারা এই ইয়াজুজ ও মাজুজ, কেন ওদের নিয়ে এত ভয়, কিভাবে একটা বিশাল দেয়াল তুলে ওদের আটকে রাখা হয়েছিল, আর সবচেয়ে বড় যে প্রশ্নটা, সেই দেয়াল যেদিন ভেঙে যাবে ঠিক সেদিন কি হবে। চলুন এক এক করে এইসব রহস্যের জট খোলা যাক। তো আমাদের আলোচনার শুরুতেই যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে তা হল, এই ইয়াজুজ ও মাজুজ এরা আসলে কারা? এদের আসল পরিচয়টাই বা কী? অনেকেই হয়তো ভাবেন এরা কোনো অদ্ভুত পৌরাণিক জীব বা অন্য কিছু হবে। কিন্তু ইসলামিক সূত্রগুলো কি বলে? চলুন সেই উত্তরটাই খুঁজে বের করি। ইসলামিক বর্ণনা, বিশেষ করে মোসনাদে আহমদের হাদিস থেকে আমরা জানতে পারি ইয়াজুজ ও মাজুজ আসলে কোনো কাল্পনিক প্রাণী না, বরং আমাদের মতোই মানুষ। তারা হজরত নূহ আলাইহিসসালামের ছেলে ইয়াফাসের বংশধর। মানে সোজা কথায় তারা মানবজাতিরই একটা বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ। কিন্তু তাহলে তাদের স্বভাব কেমন ছিল? বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে যে তারা ছিল খুবই অসভ্য আর হিংস্র, সভ্যতার আলো থেকে একদম দূরে। তীর চালনায় তাদের জুড়ি মেলা ভার ছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তারা আল্লাহকে অস্বীকার করে আশেপাশের এলাকায় সীমাহীন লুটতরাজ, হত্যা আর ধ্বংসযজ্ঞ চালাত। তাদের এই ধ্বংসলীলার কারণে আশপাশের মানুষরা সারাক্ষণ এক চরম আতঙ্কের মধ্যে থাকত। চলুন দেখি সেই পরিস্থিতিটা ঠিক কতটা ভয়ঙ্কর ছিল।
একবার শুধু কল্পনা করুন, দুটো বিশাল পর্বতের মাঝখান দিয়ে হঠাৎ করে বেরিয়ে আসছে এক হিংস্র বাহিনী আর চোখের পলকে ধ্বংস করে দিচ্ছে আপনার চারপাশের সবকিছু। ঠিক এমন এক দুর্বিষহ পরিস্থিতির মধ্যেই বাস করত ইয়াজুজ মাজুজের প্রতিবেশীরা।
ঠিক এমনই এক সময়ে মহান এবং ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইন বিশ্বভ্রমণ করতে করতে সেই এলাকায় এসে পৌঁছান। সেখানকার ভয়ার্ত মানুষ তার কাছে ছুটে আসে এবং এই সমস্যার একটা সমাধানের জন্য আকুতি জানায়, যা পবিত্র কোরআনে ঠিক এভাবেই বর্ণনা করা হয়েছে।
মানুষের এই ডেসপারেট আবেদন শুনে জুলকারনাইন একটা ঐতিহাসিক পদক্ষেপ নিলেন। তিনি ঠিক করলেন এই সমস্যার একটা স্থায়ী সমাধান তিনি করবেন।
কিন্তু জুলকারনাইনের উত্তরটা ছিল অসাধারণ। তিনি কোনো টাকা পয়সা বা কর নিতে রাজি হলেন না, বরং তিনি বললেন, আমার রব আমাকে যে শক্তি আর সামর্থ্য দিয়েছেন সেটাই যথেষ্ট। তিনি শুধু সেখানকার মানুষদের বললেন তাকে শ্রম দিয়ে সাহায্য করতে। এরপর শুরু হলো এক অবিশ্বাস্য নির্মাণ কাজ। কোরআনের বর্ণনা অনুযায়ী জুলকারনাইন প্রথমে লোহার বড় বড় পাত দিয়ে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন। তারপর বিশাল হাপড় ব্যবহার করে সেই লোহাকে একদম আগুনের মতো লাল করে ফেলেন এবং তার উপর গলিয়ে রাখা তামা ঢেলে দেন।
এর ফলে যা তৈরি হল তা ছিল এক দুর্ভেদ্য প্রাচীর, এতটাই মজবুত যে ইয়াজুজ ও মাজুজের পক্ষে সেটা টপকে আসা বা ভেঙে ফেলা দুটোই ছিল অসম্ভব। অবশেষে সেই অঞ্চলের মানুষ সাময়িকভাবে হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলল।
কিন্তু গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, কারণ জুলকারনাইন খুব ভালো করেই জানতেন যে এই প্রাচীরটা চিরস্থায়ী নয়, এটা ছিল একটা সাময়িক ব্যবস্থা, যার পেছনে লুকিয়েছিল এক গভীর ভবিষ্যৎবাণী। প্রাচীরটা বানানোর পরেই জুলকারনাইন ঘোষণা করেছিলেন যে এটা আল্লাহর একটা রহমত। কিন্তু যখন আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি অর্থাৎ কেয়ামতের সময় কাছাকাছি আসবে, তখন আল্লাহ নিজেই এই প্রাচীরকে ভেঙে ধুলোয় মিশিয়ে দেবেন। মানে এর পতন ছিল আগে থেকেই নির্ধারিত।
সহীহ বুখারীর একটা হাদিস এই ভবিষ্যৎবাণীর সাথে ইয়াজুজ ও মাজুজের সংখ্যা নিয়ে একটা ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে তুলে ধরে। আল্লাহ যখন হজরত আদম আলাইহিসসালামকে বলবেন জাহান্নামীদের দল আলাদা করতে, তখন এক অবিশ্বাস্য তথ্য সামনে আসবে।
সংখ্যাটা হল 999। একবার ভাবুন তো, প্রতি 1000 মানুষের মধ্যে 999 জনই জাহান্নামী। এই সংখ্যাটা শুনে সাহাবীরাও কিন্তু ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিলেন। কিন্তু এর পেছনের ব্যাখ্যাটা ছিল আরও অবাক করার মতো।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তখন সাহাবীদের বললেন যে ওই 1000-এর মধ্যে 999 জনই হবে ইয়াজুজ ও মাজুজের মধ্য থেকে, আর মাত্র একজন হবে বাকি সমস্ত মানবজাতি থেকে। এটা আসলে তাদের বিশাল সংখ্যার একটা ইঙ্গিত দেয়। তিনি সাহাবীদের আরও সুসংবাদ দেন যে জান্নাতীদের একটা বড় অংশ হবে তার উম্মতের মধ্য থেকে।
এখন আসল প্রশ্ন হল, সেই প্রাচীরের এখন কী অবস্থা? কারণ ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ সময়ে এর কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবে। এই হাদিসটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ চিন্তিত অবস্থায় ঘুম থেকে উঠে বলেন যে আরবদের জন্য ধ্বংস খুবই কাছে চলে এসেছে, কারণ ইয়াজুজ ও মাজুজের সেই প্রাচীন প্রাচীরে ইতোমধ্যেই একটা ছিদ্র হয়ে গেছে। ব্যাপারটা বোঝানোর জন্য তিনি শুধু মুখেই বলেননি, বরং নিজের বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী দিয়ে একটা ছোট গোল বৃত্ত তৈরি করে দেখান যে ঠিক কতটা বড় ছিদ্র হয়েছে। এই ইশারাটা একটা শক্তিশালী প্রতীক, যা আমাদের বলে দেয় যে প্রাচীর ভাঙার প্রক্রিয়া বহু আগেই শুরু হয়ে গেছে।
জুলকারনাইনের সেই বিশাল প্রাচীর থেকে শুরু করে শেষ জামানার নিদর্শন পর্যন্ত এই পুরো কাহিনীটা আমাদের এক গভীর সত্যের মুখোমুখি দাঁড় করায়। প্রশ্ন হল, এই প্রাচীন ভবিষ্যৎবাণী আজকের এই সময়ের জন্য ঠিক কী অর্থ বহন করে? প্রাচীরের সেই ছোট্ট ছিদ্রটা কি এখন আরও অনেক বড় হয়ে গেছে? উত্তরটা হয়তো আমাদের এই সময়ের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।